বন্ধুরা, চায়নাতে এই মুভিটি হিট হয় কেন? এই মুভিটির হিট হওয়ার কারণ জানলে আপনি অবাক হয়ে যাবেন। বন্ধুরা, চায়নাতে এই মুভিটি রিলিজ হয় উনিশশো সাতচল্লিশ সালে এবং এই মুভিটি দেখার জন্য চায়নার মানুষরা খুবই আকুল হয়ে পড়েছিল। আর এই মুভিটি করার জন্য কিছু ভয়ঙ্কর প্রাণীর সাহায্য নেওয়া হয়েছিল। আর বন্ধুরা, এই মুভিটি রিলিজ হওয়ার পরে কত ভিউজ গেল সেটি জানলে আপনারা চোখগুলি খুলে হাতে চলে আসবে, কারণ এই মুভিটির মোট ভিউ হচ্ছে তিন হাজার কোটি। আর বন্ধুরা, এই মুভিটির হিরো ছিল এই ভয়ঙ্কর প্রাণীটি। আর এই ভয়ঙ্কর প্রাণীটিকে বানাতে পঞ্চাশ কোটি টাকা খরচা হয়ে থাকে। আর এই মুভিটি তৈরি করতে এক হাজার লাখ কোটি টাকা খরচা হয়ে থাকে। আর এই মুভিটিতে কিছু কিছু জায়গায় মায়াবী পাটও আছে। আর মুভিটির আরো কিছু জানার আগে যদি মুসলিম হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। আর যদি হিন্দু হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনি কোন ধর্মকে বেশি ভালোবাসেন সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বন্ধুরা, মুভিটি এতটা ভালো ছিল না, তখন যদি মুভিটি এত ভাইরাল হতে পারে তাহলে একবার ভেবে দেখুন তখন যদি পুষ্পরাজ মুভিটি রিলিজ হতো তাহলে কত ভিউ যেত এবং ভাইরাল হতো। আর বন্ধুরা, এই মুভিটির মধ্যে দেখানো হয় পশু পাখিরা মানুষের সাথে কথা বলতে পারছে আর মানুষেরা পশু পাখির সাথে কথা বলতে পারছে।